নাম নিজেকে কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম নিজের থেকেই অর্জিত হয়। এটাই হলো নাম আর বদনামের পার্থক্য। প্রতিটা মানুষের দুটো রূপ আছে, একটা সামনের আর একটা ভেতরের। আজকাল কথা বলার থেকে চুপ থাকাটাই বেশি জনপ্রিয়তা লাভ করেছে। ঈশ্বরের ওপর ভরসা রাখুন, তিনিই কিন্তু আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। অন্য লোকে মানুষদেরকে যত না ঠকায়, নিজেরা নিজেদেরকে তার থেকেও বেশি ঠকায়। বাবা মায়ের বয়স হলে তাদেরকে বোঝার চেষ্টা করবেন, তাদেরকে বোঝা মনে করবেন না। নিজের লক্ষ্যকে সবসময় উচ্চ স্থানে রেখো এবং ততক্ষণ পর্যন্ত থেমো না যতক্ষণ পর্যন্ত না তুমি সেই লক্ষ্যে পৌঁছাতে পারছো। যার কাছে সম্পর্কের মূল্য বেশি, সে দোষ না করলেও ক্ষমা চায়, এতে সম্পর্কের মান ভালো থাকে। কি হবে জীবনে এত ধনী মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে? উপদেশ সেই অপ্রিয় সত্য কথা যেটা শুনতে সচরাচর কেউ পছন্দ করে না। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহার কখনোই অতীত হয় না। চোখের জলটা সহজে মুছে ফেলা গেলেও চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। সবসময় একটা কথা মাথায় রাখা উচিত, কেউ নিখুঁত নয়, দোষগুণ মিলেই মানুষ। যে নিজের থালা ভরা রেখে অন্যের থালায় নজর দেয়, তার খিদে কখনো মেটে না। আমার কাছে সেরা মানুষ তারাই যাদের অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকলেও বিন্দুমাত্র অহংকার নেই। জীবনে ভালো থাকতে হলে যত সম্ভব ঋণমুক্ত থাকার চেষ্টা করুন এবং অল্প কিছু হলেও সঞ্চয় করুন। শুধু টাকা আর খ্যাতির পেছনে না ছুটে সুখের পিছনেও ছুটুন, মাঝে মধ্যে সব ফেলে রেখে ঘুরে আসুন। স্বাস্থ্যসম্মত জীবনযাপন করুন, কারণ আপনি নিজেই সুস্থ না থাকলে সব কিছুকে বৃথা বলে মনে হবে। তীরের ক্ষত শুকিয়ে গেলেও মুখ দিয়ে করা আঘাতের ব্যথা কিন্তু শুকায় না। অর্থ না থাকলে তুমি সমাজ চিনবে, আর অর্থ থাকলে সমাজ তোমাকে চিনবে। চঞ্চল মন কিন্তু যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করার পথে বাধা হয়ে দাঁড়ায়। দুর্জনের সঙ্গ ত্যাগ করে সবসময় ভালো জনের সঙ্গ গ্রহণ করা উচিত। ধৈর্যহীন ব্যক্তির বর্তমান এবং ভবিষ্যৎ বলে আলাদাভাবে কিচ্ছু থাকে না। শুধু লঙ্কা খেলেই মানুষের ঝাল লাগে না, উচিত কথা বললেও কিন্তু অনেকের ঝাল লেগে যায়। মনের মধ্যে অশান্তি থাকলে কোনো ওষুধেও কোনো কাজ হয় না। সারাটা জীবন আমি সবাইকে বুঝলাম, কিন্তু কাউকে এটা বোঝাতে পারিনি যে আমি মানুষটা কেমন।
জীবনটাকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো, আর জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চাইলে সামনের দিকে দেখো। যে যত বেশি ভালো মানুষ হবে তাকে তত বেশি কষ্ট পেতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। একজন বিবেকবান মানুষ যখন কথা বলা বন্ধ করে দেয় তখন বুঝে নিতে হবে যে তার আত্মসম্মানে আঘাত লেগেছে। অতিরিক্ত ভালো মানুষই দেখানো ভালো না, কারণ অতিরিক্ত ভালো মানুষগুলোকেই মানুষ বেশি আঘাত করে। মানুষের শরীরের সবচেয়ে বড় গুণ হলো চরিত্র। সেটাই যদি নোংরা হয় তাহলে রূপ সুন্দর রেখে কোনো লাভ নেই। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধুমাত্র চাহিদা মেটায়, আর টাকা দিয়ে কখনোই সুখ কেনা যায় না। যে সম্পর্ক বাঁচিয়ে রাখার দায়িত্ব দুজনের মধ্যেই থাকে, সেই সম্পর্ক কখনো ভাঙে না। অন্যের খারাপ সময় তুমি পাশে থাকলেও তোমার খারাপ সময় কেউ কিন্তু তোমার পাশে থাকবে না। এই পৃথিবীতে কিন্তু কেউ কারোর জীবনে অপরিহার্য নয়। সবাই শুধুমাত্র দরকারের জন্যই আসে, দরকার মিটে গেলে আবার চলে যায়। একটি ভালো মেয়ে কিন্তু কখনোই তার প্রিয় মানুষের থেকে দামি গিফটের চাহিদা রাখে না। নিজের কষ্ট, নিজের অনুভূতি নিজে ছাড়া আর কেউ বুঝবে না, তাই অন্যের কাছে নিজের কষ্ট প্রকাশ করো না। কোনো কথা গুছিয়ে বলা যেমন শিখতে হয়, ঠিক সেরকমই কোথায় চুপ থাকতে হয় সেটাও শেখা উচিত। কেউ কারোর কষ্টের ভাগ বুঝতেও চায় না, নেওয়া তো দূরে থাক। এই পৃথিবীতে অভিনয় করা মানুষের সংখ্যার কিন্তু কখনোই অভাব হয় না।